Hello friends, welcome to our new blog. তো দেখো আমরা তিনজনে রেডি হয়ে দুপুর দুপুর বেরিয়ে পড়েছি। কোথায় যাব কোথায় যাব দেখতে থাকো খালি।
গরমের মধ্যে কড়া ফাটা রোদে আমরা এই যে দুটো বাচ্চাকে নিয়ে আর এই যে দুটো বর পেছনে আছে, মানে রুমার বর আর আমার বর, সবাই মিলে আমরা এই গরমে ফাটা রোদে কোথায় যাচ্ছি? সব পাগল হয়ে যাবে লোক শুনলে। আমরা যাচ্ছি চিড়িয়াখানা এত রোদের মধ্যে, বুঝতে পারছো তো কিরম পাগল আমরা। কিন্তু কেন যাচ্ছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে জানতে পারবে যে কেন যাচ্ছি। কাজেই যাচ্ছি, একটু চিড়িয়াখানাতেও কাজ আছে, ভাবা যায়।
দেখো চিড়িয়াখানা, ছোট চিড়িয়াখানা।
চলো চিড়িয়াখানায় গিয়ে কথা বলছি। চিংসে নেমে পড়েছি, নেমে এবার আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি। এই যে নেমে এদের জল তেষ্টা পেয়ে গেছে, দেখতেই পাচ্ছ এত গরম, শুধু জলই খাবে, আর তো কিছু খাবার পাবি না ওখানে গিয়ে, শুধু জলই খেতে হবে, ঠিক আছে? চলে এসেছি এই যে জুয়ের সামনে, আলিপুর জু সামনে চলে এসেছি। বিভৎস গরম, এই গরমের মধ্যে ঘোরা মানে পাগলরাই ঘোরে। কাকাতুয়া এগুলো, ভেতরে ছোট ছোট কাকাতুয়া দেখতে পাওয়া যাচ্ছে। সুন্দর ময়ূরটা পেখম মেলছে, কিন্তু মিঠে সরে এসো, মিঠে সরে এসো, ছবি তুলছে। এই দেখো উঠবে কি হচ্ছে ম্যাকাও, কিন্তু অনেকটা দূরে বসে আছে।
ভাই আমি তাহলে এখান থেকে ওই ডক্টর চোর
অনেক সারস আছে, হ্যাঁ নাম জানি না, অনেক নাম আছে।
ভাই কত বড় রে।
প্রচন্ড গরম, প্রচন্ড গরম, উফ বাবারে। তাও দেখো অনেক লোকই এসেছে। গাছের তলাগুলোতে অতটাও গরম লাগছে না, একটু ঠিকঠাক লাগছে। বাচ্চা হাতি দেখতে পাওয়া গেছে, বড় হাতি তো নেই, বাচ্চা হাতি দেখতে পাওয়া গেছে। যাক, ওরা যে এত তাও গরমের মধ্যে বেরিয়েছে এটাই অনেক। হ্যাঁ, এই রাকেশ ডেকেছে বলেই হাতিটা বেরিয়েছে, নাহলে বেরোতো না। ও ঘরের ভেতর ঢুকেছিল। রাকেশ অনেক করে ডাকলো, হাতি আয় বাবা একটু দেখি তোকে, এত কষ্ট করে এসেছি গরমে। এই যে গাছের তলায় বসে আছে সিংহী মামা, বাঘ মামা হয়, বাঘকে তো খুঁজেই পেয়ে গেলাম না। এখানে সাদা ময়ূর, ওখানের ময়ূরটা কি সুন্দর পেখম মেললো, এটা যদি পেখম বলতো ভালো লাগতো।
জলহস্তি আছে ওখানে, এখানে অস্ট্রিচ। জলহস্তি ডুবে আছে। এরকম যদি আমরাও ডুবে থাকতে পারতাম গরমের মধ্যে। এখানে এসেও জল খাবে
মা এটা রেখে দাও।
না, আইসক্রিম খা। এই গরমে আইসক্রিমটাই ভরসা একমাত্র। এই যে এইদিকে তাকাও বাচ্চা লোক,
আলাদা
আরাধ্যা ছাতার তলায় চাপা পড়ে গেছে।
এই রে
আমরা আইসক্রিম খাচ্ছি, ওরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে।
বলে যাচ্ছে।
আমিও মোটামুটি খাবার দাবার অ্যাভেলেবেল আছে।
তোমরা তো তোমরা তো বার্থডে পার্টিতে যাবে।
আমরা ভাবছিলাম যে এত গরমে হয়তো ভেতরে কিছুই পাবো না, কিন্তু না, বিভিন্ন খাবারের স্টল, আইসক্রিমের স্টল, কোল্ড ড্রিঙ্কস এসব আছেই, তো এসবের নিয়ে কোনো অসুবিধা হবে না। এখানে বাঘের জায়গায় এলাম, বাট বাঘ এখানে ঘুমাচ্ছে। এই যে এদিকে ঘুমাচ্ছে বাঘ, ঘুমিয়ে আছে। সাদা বাঘের কাউন্টার পুরো খালি, বাঘগুলো যে কোথায় কে জানে। একটা বাঘেরও ছবি তুলতে পারলাম না। মেয়ের প্রজেক্টের জন্য যে লাগবে, পুরো ফাঁকা গড়ের মাঠ হয়ে গেছে। যার জন্য আসা সেটাই হলো না আলটিমেট। তার ভেতর বাঘটি শুয়ে আছে, সাদা বাঘটি, কিন্তু তাকে দেখতে পাওয়া খুব মুশকিল, দেখতেই পাওয়া যাচ্ছে না। মেনলি আমাদের এই সময় চিড়িয়াখানা আসার সব থেকে বড় কারণ হচ্ছে মেয়েদের প্রজেক্ট দিয়েছে, যেটা কিনা চিড়িয়াখানায় এসে সমস্ত ফটো অ্যানিমালসের সাথে তুলে সেটা প্রজেক্টে লাগাতে হবে। তার জন্যই এত গরমে কাঠফাটা রোদে আমাদের এই সময় আসতে হলো। কিন্তু একটা অ্যানিমালসও আমরা দেখতে পেলাম না সেইভাবে, কয়েকটা পাখি, কয়েকটা হাতি টাতি ছাড়া আর কিছুই দেখতে পেলাম না। কি চিড়িয়াখানার প্রজেক্ট করবে জানি না। এ ভগবান, আমি ভাবলাম যে চিতার বাচ্চা, চিতার বাচ্চা এগুলো বন বিড়াল, এগুলো এগুলো বিড়াল। দেখো গো, বিড়ালটাকে আমি ভেবেছি বাঘ, কি অবস্থা। এই ঝিলটা বেশ ভালো লাগে, এখানে শীতকালে প্রচুর পাখি আসে এই ঝিলটাতে। আহ, এখানে একটু তাও হাওয়া লাগছে। জিরাফও ভেতরে ঢুকে, আর এত গরমে কেউ বেরোচ্ছে না। মিঠি তুই যা। এই গরমে আমরা চিপস নিয়েই বসে গেছি, আর ওইদিকে বাচ্চাগুলো বসে আছে দেখো। আমরা চিপস খাচ্ছি। যা গরম না, পেরে উঠছি না আর বাবা, প্রচন্ড কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, মেয়ের স্বার্থে আসতেই হলো। গরমকালে কোনোদিন আসেনি, ফার্স্ট টাইম গরমকালে এলাম। শীতকালে এসেছি বহুবার, শীতকালেই আসে মানুষ জুতে, কিন্তু আমার মেয়ের প্রজেক্টের জন্য এলাম। লোলো অ্যানাকোন্ডা কোথায় আছে ভাবি? ও বাবা, এ তো এ সাপ, এটা অ্যানাকোন্ডা।
এখানে কুমিরের জায়গা, কুমিরও নেই। খুব অবস্থা চিড়িয়াখানার খারাপ। সমস্ত অ্যানিমালসরা নয় ভেতরে আছে। আসলে খারাপ বলাটাও ভুল হবে, এত গরমে কি করে থাকবে বাইরে? সব ভেতরে কোথায় যে ঢুকে যাচ্ছে কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না। এখানে তো জলই নেই, কুমির কোত্থেকে থাকবে? এটা একটা নতুন অ্যানিমালস। এই আসছে, এই যে ঝুলে ঝুলে আসছে। বাহ, এতক্ষণে এটা দেখে আনন্দ হলো। হুল গিবন, এটার নাম হুল গিবন, এটার নাম হুল গিবন। এটা নতুন, এই এইটা খাসি একটা চড়ব, এটা বাঁদর নয়, এটা হুল গিবন। দারুণ, ওয়াও, দারুণ করলো, দেখেছিস? চাও ফাঁকা, ফাঁকা নয়, ভেতরে আছে হয়তো, এখানে কিচ্ছু নেই, পুরো ফাঁকা। তাও ফাঁকা, জেব্রাও ঘরের ভেতর।
উঠে দাঁড়িয়ে পড়ে কাঠবেড়ালির মতো দেখলাম।
গরমে হাঁপাচ্ছে, কষ্ট হচ্ছে ওদের, ওদেরকে জল দাও কেউ।
পটকার মতো পেটটা বার করে রেখেছে গরমের চোটে।
চ ইগল, জেব্রা আমাদের পিছন দেখাচ্ছে, কি করবে আর। যেমন তোরা এই গরমে এসেছিস, নে আমার পিছন দিকে যা। এখানে আছে হরিণ, আর আমাদের পাচ্ছি না আমরা আর এই গরমে। উফ বাবা, আর পাচ্ছি না, এত গরমে মাথা খারাপ হয়ে যাচ্ছে। লাস্টে এই সাপের সামনে দাঁড়িয়েই ছবি তুলতে হবে। দুই একটা পাইথনই দেখতে পাওয়া যায়। হ্যাঁ, এটা কি লাউডাগা সাপ? এই দেখো লাউডাগা সাপ, দুটো সাপ জড়িয়ে বসে আছে। বেরিয়ে যাচ্ছে এবার, প্রচন্ড পরিমাণে বিধ্বস্ত, আর পেরে উঠছি না। কেমন লাগলো চিড়িয়াখানা ঘুরে? হ্যাঁ,
ভালো লাগেনি, আমার খুব ঘাম হয়েছে।
তো ঘাম হবে, এই এত গরম টেম্পারেচার না কেউ চিড়িয়াখানা আসে? আমরা পাগল, তাই জন্য আমরা
এমনিতে জুতে আমার দেখতে ভালোই লেগেছে।
চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। Thank you. Tata করে দে।